গত কয়েকদিনে ভারতের কিছু ঘটনায় উদ্বিগ্ন বাংলাদেশের সচেতন মানুষরা। বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারত যেন ক্রমশ আধিপত্যবাদী ও কর্তৃত্ববাদী রূপ ধারণ করেছে। গত এক সপ্তাহে ভারতে কিছু ঘটনা এর মৌলিক চরিত্রের সাথে সাংঘর্ষিক বলেই মনে করেন অনেকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ভারতে কার্যক্রম বন্ধ করেছে। বিতর্কিত বাবরি মসজিদ হামলার রায় কট্টরপন্থী হিন্দুদের পক্ষে রাজনৈতিকভাবে নেওয়া হয়েছে। সাম্প্রদায়িক ইস্যুগুলোতেও কাঠগড়ায় মোদী সরকার। কেন বাংলাদেশের মানুষ এইসব ইস্যু নিয়ে উদ্বেগে আছে তাই জানাবো এই ভিডিওতে। ভারতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তার কার্যক্রম বন্ধ করেছে। ভারত সরকার আন্তর্জাতিক এই মানবাধিকার প্রতিষ্ঠানটির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলে অ্যামনেস্টি বাধ্য হয়েই ভারতে তার কার্যক্রম বন্ধ করেছে। দ্বিতীয় ঘটনা হল বাবরি মসজিদ হামলার রায়। বিজেপি নেতা আদভানি সহ উগ্রবাদীদের বিরুদ্ধে বাবরি মসজিদে হামলার মামলা করা হয়েছে, কিন্তু আদালত তার রায়ে সব আসামিকে বেকসুর খালাস দিয়েছে। এই হামলার ঘটনাকে এখন বাস্তিল দুর্গ গুঁড়িয়ে দেওয়ার সঙ্গে তুলনা করা হচ্ছে। ভারতের মুক্তচিন্তার প্রগতিবাদীরা মনে করছেন এটি একটি ভয়ঙ্কর প্রবণতা। এর ফলে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দেবে, উগ্র হিন্দুত্ববাদী চেতনা আরও হিংস্র এবং সহিংস রূপ ধারণ করবে। সর্বশেষ ঘটনা হল রাহুল গান্ধীর গ্রেপ্তার। কিন্তু বাস্তবতা হল গত কিছুদিন ধরেই তিনি ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে বলে মোদী সরকারের সমালোচনা করেন। প্রতিবেশীদের সঙ্গে, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতির জন্য তিনি মোদী সরকারকেই দায়ী করেছেন। এই তিনটি ঘটনার বিশ্লেষণ এক বিন্দুতে মেলে, সেটি হল উগ্র ভারতীয় জাতীয়তাবাদের উত্থান। চরম হিন্দুত্ববাদের এই প্রকাশ বাংলাদেশের জন্য হুমকি কিনা সেই প্রশ্ন উঠেছে। কারণ বাংলাদেশকে মুক্তিযুদ্ধে অকৃপণ সহযোগিতা করেছিল যেই দেশটি বা যেই সরকারটি, সেটি হল ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং মানবিক ভারত বা ভারত সরকার। ভারতের সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্কের ভিত্তি হল বহুদলীয় গণতন্ত্র, মানবাধিকার এবং অসাম্প্রদায়িক চেতনা। কিন্তু সেই চেতনা থেকে সরে ভারত যদি উগ্রবাদে যায়, তাহলে তো বাংলাদেশের জন্য তা বিপদের কারণ হবেই। এর ফলে বাংলাদেশে একদিকে যেমন সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দেবে, অন্যদিকে তেমনি আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। ভারত বড় দেশ, বাংলাদেশকে প্রায় পুরোটাই ঘিরে রেখেছে দেশটি। তাহলে তা যে কোনো প্রতিবেশীর জন্যই বিপদের কারণ।